হ্যালো এভরিওয়ান, অনেক দিন পর তোমাদের সাথে একটা মিষ্টি ব্রাইডাল মেকআপ শেয়ার করতে চলে এসেছি। ব্রাইড দেখছো কত মিষ্টি দেখতে, আর সেরকমই ছিল ওর মিষ্টি ব্যবহার। তো এই ব্রাইডাল লুকটা করে আমি খুব খুব হ্যাপি, কারণ আমি এরকম টাইপের ডিফারেন্ট ব্রাইড অনেক দিন পর করলাম তোমরা বলতে পারো, কারণ ম্যাক্সিমাম ব্রাইডরাই রেড আর মেরুন শাড়ি পরে, তারা পছন্দ করে, কিন্তু আমার একটু ডিফারেন্ট কাইন্ড অফ ব্রাইড করতে খুব ভালো লাগে, কারণ লুকটা অন্য রকমেরই হয়।
হ্যাঁ, একদম লেটে বসেছে বলো।
হুম, অনেক লেট।
তো তার আগে ব্রাইড কি বলছে শুনে নাও।
কতক্ষণ, কটায় বসে বলেছিলে? তিনটে।
তিনটে।
কটা বাজে এখন?
পাঁচটা হয়তো।
পৌনে পাঁচটা এসে।
পৌনে পাঁচটা। I am so late, but I am expecting that she'll do some great job.
Okay, আর মানে কি চাইছো, মানে
সোবার লুক, আর সব কিছু এর উপরে ছেড়ে দিয়েছি।
হুম।
She knows my sari colour and everything, সব কিছু সুস্মিতার উপরে ছেড়ে দিয়েছি।
মানে মেকআপ সাটেল সোবার হবে।
একদম সাটল সোবার, লিপস্টিকও এরকম কিছু ভড়কিলা না।
হুম।
আর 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 কি বলা ছিল, বান আমি অলরেডি রেফারেন্স দিয়েছি, ও নিজের মতন করে করে দেবে। আমার শুধু একটু কার্ল খুব ভালো লাগে, তো কার্ল কার্ল করে কিছু একটা করো। আর এই জিনিসটা অনেক আমার জ লাইন নেই, তো তুমি নিজের মতন একটু করে দাও।
ওকে ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে, চলো দেখতে থাকি।
That's it. সাজুগুজু করবো বলে দিয়ে পড়বো।
খুব মিষ্টি আমার ব্রাইড, কি বলবো, তোমরা তো বুঝতেই পারলে কথা শুনে। ও এত মিষ্টি করে বললো লেট হয়ে গেছে, আমি আর কিছু বলতেই পারলাম না, কারণ ও তিনটে বসার কথা, ও দেড় ঘন্টা লেটে বসেছে। তো বেসিক্যালি দেখো, শাড়ি ড্রেপিং করার আগে আমি বেস মেকআপ করে নিয়েছি, তাই তোমাদেরকে সব ক্লিপটা দেখাতে পারলাম না, আর যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো আমি আই মেকআপ অলমোস্ট কমপ্লিট করে নিয়েছি, যতটা প্রেফারেন্স শুনে মনে হয়েছিল, কারণ ও খুব বেশি আই মেকআপ লাউড পছন্দ করে না, মানে চোখের ওপরে খুব বেশি হেভি কালার পছন্দও করে না। আর আমার মনে হয়েছিল এই শাড়িটার সাথে খুব বেশি গর্জিয়াস আই মেকআপ করলে সেই লুকটা খুলবে না, যতটা সফট একটা আই মেকআপে খুলবে। তো সেই জন্য আমি কী করেছি, একটা ব্রাউন শেড নিয়ে আমি জাস্ট ট্রানজিশন শেড হিসাবে ব্লেন্ড আউট করেছি ওভারঅল আইস এরিয়াতে, আর ট্রান্সপারেন্ট একটা গ্লিটার ইউজ করেছি যাতে আই মেকআপটা অনেক বেশি এলিগেন্ট লাগে। তো তোমরা দেখো লিপস্টিকটাও আমার ওপর ছেড়ে দিয়েছিল, কারণ লিপস্টিক ও আমাকে বলেছিল তুমি তুমি যেটা ভালো বোঝো তোমার ওপর তুমি সেটা দেখে নাও। কিন্তু যতই হোক আমি লিপস্টিক যেটাই ট্রাই করি আমার ব্রাইডদের ওপর একবার দেখিয়ে নিই যে এই কালারটা পছন্দ কিনা। তো আমার মনে হয়েছিল এই কালারটা ওকে খুব ভালো লাগবে, কারণ পিঙ্ক শাড়ি পিঙ্ক লিপস্টিক ওটা ভালো লাগে না। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এরপর আমি হচ্ছে দুপাট্টা দিচ্ছি, ও কত হ্যাপি, অ্যান্ড আমিও লুকটা করে খুব হ্যাপি হয়েছি। তার কারণ হচ্ছে এরকম এত সুন্দর একটা শাড়ির কালারের সাথে এরকম সুন্দর একটা সফট এলিগেন্ট লুক, মানে ওকে এত ভালো স্যুট করছিল যে আরও খুব ভালোভাবে ক্যারিও করেছিল, তোমরা বুঝতেই পারছো। তো এ দেখো আমি দুপাট্টাটার এখানে যেটা হয়েছিল, ও দুপাট্টাটা খুব সুন্দর বানিয়েছিল নিজে হাতেই, কিন্তু যে গোল্ডেনের এই পার্টটা ছিল না, ওটা ওর মাথার সামনেটা না অনেকটা বেশি হেয়ারস্টাইলটাকে হাইড করে দিচ্ছিলো, তাই মাথার সামনেটা আমি একটু মুড়ে নিয়েছিলাম। এবার শুধু মাথার সামনেটা তো মুড়লে হবে না, সাইডেও একটু মুড়তে হবে। তো সাইডে হালকা করে মুড়ে আমি রেখেছিলাম। এবার দেখো পেছনে আমি করে দিয়েছি যাতে সামনে এইভাবে থাকলে ভালো লাগছিলো না দুপাট্টাটা।
Look back,
তো দেখো ওকে কত মিষ্টি লাগছে।
smile,
মেসি বান চেয়েছিল, আমি মেসি বান করে দিয়েছি।
তাকাও।
ও চেয়েছিল ওর যাতে কার্লসগুলো ঝোলে এবং জলাইনটা যাতে একটু শার্প লাগে। যতটা পেরেছি আমি চেষ্টা করেছি ওর রিকোয়ারমেন্ট রাখতে, এবং সব মিলিয়ে ব্লাশ, কন্ট্যুর, হাইলাইটারটাও খুব মাইল্ড ইউজ করেছি আমি। এবং ব্রাইড এই লুকটা পেয়ে খুব হ্যাপি তো হয়েছে।
হাই অঙ্কিতা, বলো তোমার আজকে লুকটা করে কিরকম লাগলো?
অ্যান্ড তোমরা অবশ্যই জানিও তোমাদের কীরকম লাগলো আর ব্রাইডের কীরকম লেগেছে অবশ্যই শুনে নাও।
অ্যামেজিং, তোমার ড্রিম কাম ট্রু। সুস্মিতাকে আমি বুক করেছিলাম instagram সব ওর কাজ দেখে, বাট আমি প্রথমে বিশাল ডাউটফুল ছিলাম যে আমি যেরকম লুক বা যেরকম শাড়ির কালার ওরকম করে তুলে ধরতে পারবে কি না। আমার জন্য খুব ভালো এক্সপিরিয়েন্স ছিল। I would say go for it guys, highly recommended. <laughs> What একদম ইয়ো একদম সবাই উইদাউট এনি ডাউট বুক করো।
পছন্দ হয়েছে তো? খুব
এরকম একটা কালার নিয়ে ও এত ভালো একটা লুক দিতে পারবে। আর আমি আমার মতন পেয়েছি, তোমরাও তোমার মতন পাবে। Just go for it.
thank you, খুব মিষ্টি লাগছে, খুব খুব ভালো থেকো।